আমার আপত্তি নেই, একশো বারো কেন চারশো বারো করতে পারে, কিন্তু দেখতে তো হবে যে মানুষ দেখতে গিয়ে যদি স্ট্যাম্পিডে মরে যায় পুজোর সময়, যে ক্লাব করছে তার উপর থাকে। দায়িত্বশীল হয়ে সবাই করুন, আমার কোনো আপত্তি নেই। আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ কোনো রকমভাবে স্ট্যাম্পিড হয়।
আপনি চান আপনার ওই মন্ত্রীরা, আপনার ওই সব ক্যাবিনেট মন্ত্রীরা, আপনার পছন্দের লোকেরাই শুধুমাত্র পুজো করবে, তাদের পুজোই সকলে দেখবে, আর কারোর গ্রামের লোকের মানুষের, কারো গ্রামের প্রান্তিক মানুষ, তাদের পুজো কেউ দেখবে না, তাদের পুজো করার অধিকার নেই, তাদের ভালো পুজো করার অধিকার নেই। কেন গ্রামের মানুষ বলে, তারা চাষি মানুষ বলে শুধুমাত্র দক্ষিণ কলকাতার কয়েকজন পুজো করবে? আপনার ক্যাবিনেট মন্ত্রী মন্ত্রীরা শুধুমাত্র পুজো করবে? কেন গ্রামের মানুষ বলে তাদের পুজো করার অধিকার নেই, তাদের বড় পুজো করার অধিকার নেই? ও শুধুমাত্র আপনার অধিকার রয়েছে, শুধু আপনার ক্যাবিনেট মন্ত্রীদের বড় বড় পুজো করার অধিকার রয়েছে। নদিয়ার একটি গ্রাম, তারা চাইছে যে গোটা গ্রামবাসী মিলে চেয়েছে যে বিশ্বের সব থেকে বৃহৎ দুর্গা প্রতিমা তারা তৈরি করবেন এবং সেই দুর্গা প্রতিমা তৈরি করার জন্য স্থানীয় শিল্পীরাই উদ্যোগ নেন এবং ওই অঞ্চলে ফাইবারের কাজ করা স্থানীয় শিল্পী যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, সেরকম শিল্পীরা মিলেই, তারা স্থানীয় শিল্পী, তারা উদ্যোগ নেন যে আমরা বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা তৈরি করব। সেই জন্য তারা আজ প্রায় চার পাঁচ মাস ধরে তারা কাজ করে চলেছে এবং যেহেতু একশো বারো ফিট তার একসঙ্গে কাজ করা যায় না, তারা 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 ভাগ ভাগ করে দশ ফিট দশ ফিট দশ ফিটের করে ভাগ করে একদম রীতিমতো প্ল্যান প্রোগ্রাম করে সমস্ত বিষয়টি তারা এতদিন ধরে কাজ করে আসছিল এবং রীতিমতো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে তারা অ্যাপ্লিকেশন করেছেন, তারা কানেকশন দিয়েছেন, টেম্পোরারি কানেকশন সমস্ত কিছু দিয়েছেন। অল অফ the sudden মুখ্যমন্ত্রী এই পুজো কমিটিদের সঙ্গে বৈঠকে বলেন যে এরকম শুনছি একটা পুজো হবে, স্ট্যাম্পেড হয়ে যেতে পারে। তারপর থেকেই পুলিশ গিয়ে অত্যাচার শুরু করেছে। প্রথমে বলেছে মৌখিকভাবে বন্ধ করে দিতে হবে, পরবর্তীতে পুলিশ গিয়ে সেখানে বসে থেকে পিকেটিং করে বলছে ওই দুর্গা প্রতিমা তৈরি করতে দেবে না। আদালতের দ্বারস্থ হয়। আদালতটি আদালতে মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেবেই, কারণ হচ্ছে এই যে যারা মামলাটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন তারা অলরেডি ইউনেস্কোকে চিঠি লিখেছেন, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে এই দুর্গা প্রতিমাটি বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা হিসেবে যাতে পরিগণিত হয় সেই জন্য তাদের অ্যাপ্লিকেশন করেছেন, তারা সেই অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করেছেন। অর্থাৎ যে কোনো সময় টিম আসবে, ইউনেস্কো থেকে শুরু করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে যাদের যাদের টিম আছে সেই টিম আসবে, তারা সেসব ইন্টিমেশন হয়েছে। এখন দাঁড়িয়ে এই পুজোটি বন্ধ করে দেওয়া হচ্ছে। আচ্ছা, যদি এই পুজো এই দুর্গা প্রতিমাটি তৈরি হতো তাহলে সব থেকে বেশি কাদের মুখ উজ্জ্বল হতো? এই বাংলার মুখ উজ্জ্বল হতো। আসল উদ্দেশ্য হচ্ছে যে তৃণমূলের নেতারা পুজো করছে, লোকে তৃণমূলের নেতাদের পুজো দেখছে, এইটা প্রচার হতে হবে।
এবং গ্রামের মানুষ, চাষি মানুষ, তাদের পুজো করার অধিকার নেই। তাদের পুজো ইউনেস্কো থেকে টিম এসে তাদের পুজো দেখবে, গ্রামের মানুষের পুজো দেখবে, এটা মমতা ব্যানার্জির পছন্দ নয়।
ল অ্যান্ড অর্ডারটা কিন্তু স্টেট সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা, বিশ্ব মানচিত্র,
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আইন শৃঙ্খলা বজায় রাখতে পারবো না, আইন শৃঙ্খলা
তা আপনি মুখ্যমন্ত্রী রয়েছেন কিসের জন্য? ছেড়ে দিন। যেমন ওই গ্রামের মানুষেরা বিশ্বের সব থেকে বৃহত্তম দুর্গা প্রতিমা তৈরি করছেন, ওই গ্রামের কাউকে এসে বসিয়ে দিন, সে আইন শৃঙ্খলা।
হ্যাঁ,
এবং শুধু তাই না, এই ক্লাবে এই এই ক্লাবের ছেলেমেয়েরা তারা পাঁচশো জন ওই আশেপাশের বেশ কয়েকটি গ্রাম তারা জুড়ে গেছেন, প্রায় দশ বারোটি গ্রাম, কুড়ি থেকে পঁচিশটি ক্লাব তারা একসঙ্গে উদ্যোগ নিয়ে পাঁচশো জন ভলেন্টিয়ার তারা অ্যাপয়েন্ট করেছেন এবং সেটা লিখেছেনও, আমি আমার রিট পিটিশনেও লিখেছি, আমরা পাঁচশো জন ভলেন্টিয়ার, ইউনিফর্ম ভলেন্টিয়ার, তারা ওখানে সবসময় মোতায়েন থাকবে।
মানুষ পদপিষ্ট হয়ে যেতে পারে মুখ্যমন্ত্রী।
এবং শুধু না, এটা ফাঁকা মাঠে হচ্ছে, সেই জন্য যাতে এই এই অঞ্চলের নাম যাতে উজ্জ্বল হয়, সেই জন্য ওই মাঠে চাষ করতো, প্রতি বছর চাষ হতো ধান ক্ষেত। এবছরে চাষিরা ঠিক করেছেন যে আমরা বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা আমাদের গ্রামে তৈরি হবে, তারা চাষ করেননি, এই মাঠটিকে তারা এই দুর্গা প্রতিমা তৈরির জন্য দিয়েছেন। এবং শুধু তাই না, ধরেন একশো বারো ফুটের দুর্গা প্রতিমা যে কোনো সময় এটা হেলে যেতে পারে বা কিছু হতে পারে, হতে পারে তো, তার সিকিউরিটির জন্য এই একশো বারো ফুট রেডিয়াসের অঞ্চলে কোনো দর্শনার্থী থাকবে না, দর্শনার্থীহীন রেডিয়াসের মধ্যে কোনো দর্শনার্থী থাকবে না, অর্থাৎ কোনো প্রকার যাতে কোনো অ্যাক্সিডেন্ট, ওই যে ওই জন্য বলো যাতে সমস্ত রকম মেজার নিয়ে, এবং সেই সমস্ত প্রপোজাল প্রশাসনের কাছে রয়েছে।
একশো বারো ফিটের মধ্যে থাকবে না, ওই যে যদি কেউ মারা যায়
এতটা সত্ত্বেও পাঁচশো জন ইউনিফর্ম ভলেন্টিয়ার, একশো বারো ফুট রেডিয়াসের মধ্যে টোটাল চল্লিশ ফিট জায়গা। আপনি তুলনা করছেন দেশপ্রিয় পার্কে, আচ্ছা দেশপ্রিয় পার্ক চল্লিশ বিঘা জায়গা, এসব বোকা বোকা কথা বলে কি লাভ? কলকাতা এটা কি ফাঁকা মাঠ? গ্রামে ফাঁকা মাঠ, হাজার হাজার বিঘা ফাঁকা মাঠের মধ্যে এই দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন আদালতে গেছে,
ওর ওর বিন্দু মাত্র ধারণা নেই, না গ্রাম সম্পর্কে ধারণা আছে, না কলকাতা সম্পর্কে ধারণা আছে। কলকাতা দেশপ্রিয় পার্ক আর ওই কামালপুর অভিযান সংঘ এক। আমার সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমি হয়ে আছি মামলা, এবং মহামান্য বিচারপতি হিরণময় ভট্টাচার্যের নির্দেশের পরিপ্রেক্ষিতে ডিএম বলেছেন এই এই কারণ। ভাবুন, টেম্পোরারি কানেকশন দিয়েছে, তারা টেম্পোরারি কানেকশন চেয়েছে, দিয়েছে, তারপরেও বলছে যে না, লোড এত হওয়া উচিত ছিল না, এত হওয়া উচিত ছিল। তত ওয়াটারের ব্যবস্থা করবেন।
মুখ্যমন্ত্রী বলার পর আরো বেশি করে বাহানা হয়ে গেল।
এই বাহানা তৈরি করছেন, বলছেন যে ইলেকট্রিসিটির লোড এত নয় এত হবে, তা এত হবে তো ততই দেবেন, আমরা পয়সা দিতে প্রস্তুত, গ্রামবাসীরা পয়সা দেবে। তারপরেও উনি যেন তেন প্রকারেণ পুজো আটকে দেবেন। কেন? তার কারণ ওনার যে ক্যাবিনেট মন্ত্রীরা বড় বড় পুজো করবে, ওইখান থেকে প্রচারের আলো ওই গ্রামের পুজোতে চলে যাবে। সেই জন্য একদম আসল উদ্দেশ্য হচ্ছে যে তৃণমূলের নেতারা পুজো করছে, লোকে তৃণমূলের নেতাদের পুজো দেখছে, এইটা প্রচার হতে হবে।
এবং গ্রামের মানুষ, চাষি মানুষ, তাদের পুজো করার অধিকার নেই। তাদের পুজো ইউনেস্কো থেকে টিম এসে তাদের পুজো দেখবে, গ্রামের মানুষের পুজো দেখবে, এটা মমতা ব্যানার্জির পছন্দ নয়। মমতা ব্যানার্জির পছন্দ হচ্ছে তার ক্যাবিনেটের লোকজন, শহর কলকাতার লোকজন, বেশ একটা শ্রমী মানুষজন, তারা শুধু পাবে, গ্রামের মানুষের কোনো পুজো করার অধিকার নেই।
দাদা, আরো একটা প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমের ওএসডি নাকি অভিষেকের নাম করে তোলাবাজি করছে, এরকমই অভিযোগ শেক্সপিয়ার থানায়।
সে তারা বুঝে নেবে কে কার বিরুদ্ধে কাকে সরাতে চাইছেন, তারা নিজেদের লড়াই তারা নিজেরা বুঝে নেবে কে ওদের দলে কে তোলা তুলে না বলুন, আপনি চারটে নাম বলুন না।
ফিরহাদ হাকিম বলছে আমাকেই তো বলতে পারতো, আমি তো জানতাম না, তো আমাকেই
আমি মনে করি ওদের দলটির বিরুদ্ধেই এবং অনেকের বিরুদ্ধেই তদন্ত হওয়া উচিত, এক্ষেত্রেও তদন্ত হওয়া উচিত। এবং আমি মনে করি এই তদন্তভার একদম এদের কাছে হাতে থাকা উচিত না, এ রাজ্য পুলিশের। আমি মনে করি এই তদন্তভার মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত সিবিআই হাতে তুলে দেওয়া।
মানে অভিষেক ভার্সেস ফিরহাদ চলে।
সে দেখুন, সে ভার্সেস কি, ওরা ওদের পাঁঠা, ওরা লেজে কাটবে না মুন্ডুতে কাটবে, সে ওরা বুঝে নেবে।